मैं झुकेगा नहीं साला।
কিতার বন্ধু কোন সময় আইলে?
আমি তো আইছি কালকে বিকালে।
অঙ্কুর ফাইনতে পড়ালেখা করতে চাই না।
ঠিক কইছ, আগে আমরা বাপ চাচা জোনাকি ফুকর আলোয় লেখাপড়া করছেন।
আরে আমার বাপ চাচায় টিন ফুক্কা করিয়া চান্দের আলো লেখাপড়া করছেন।
তোর বাপ চাচার পড়ালেখা এত শখ আছিল, তে দিনের বেলা ফাল্লা নানি পড়তা, রাতকে কি তাহলে টিন ফুক্কা করি তারা চান্দর আলোয় পড়ালেখা করতো।
যা ওখান খালি সার হওয়ার সময় আনার তোর লগে আমি যুদ্ধ ঘোষণা করলাম নে।
तो कैसे हैं आप लोग?
এই বইয়া বইয়া নাজিমাইয়া বই বাহরি ফরো।
দিন রাত দিন রাত দিন রাত দিন রাত।
शाबाश बेटा।
দিন রাত দিন রাত।
लेकिन एक सेकंड।
এই দিন রাত তো আমি কোনোদিন ফরা দিছি না রে।
স্যার আপনি তো ফোড়া দিছেন।
স্যার আপনি একটু ফ্ল্যাশব্যাকে যান তো সব খবর পাইবাই। স্যার আপনার মতন চাকরি পাইতে হইলে কিতা করা লাগবো?
আমার মতো চাকরি পাইতে হইলে দিন রাত পড়ালেখা করা লাগবে। এই আজ শামসুল আইল না নি?
আমি কি আসতে পারি?
তোমার প্রতিদিন দেরি হয় এখানে?
স্যার আমার আব্বা তো হাসপাতাল।
তোমার আব্বা কি প্রতিদিন হাসপাতালে থাকে? তোমার আব্বার কি রোগ যে প্রতিদিন হাসপাতালে থাকে?
স্যার আমার আব্বা রুগী না, হাসপাতালের ডাক্তার।
হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্রিয় ছাত্র হল, আপনার লাগিয়া একটা প্রশ্ন আছে, যে আনসার দিতে পারবো তারে বালা একটা পুরস্কার দিব।
স্যার সত্যি কি পুরস্কার দিবেন?
স্যার পুরস্কার দিলে খুব।
একটা আমের দাম 20 টাকা যদি হয় তাইলে 20 টাকার কয়টা আম?
স্যার আমি পারি।
शाबाश बेटा।
খৌ চাই।
স্যার 10টা। দূর 10টা না, আমি কইতে পারবো। স্যার 20 টাকা আম মিলবো।
20টা।
স্যার, এটা হানক কানা পড়ালেখা করছেন, তাই পারতা নাই, আমি করাম।
দেখি তুমি কও চাই।
আনসার হইল, বর্তমান বাজারে আমের কেজি 200 টাকা, প্রতি কেজি 3টা থেকে 4টা আম ধরে।
বাইগান।
20 টাকা দিয়ে আম কিনতে চাও, আমি তো কোনটা কইছি না, দোকানদারে মারবো তো মারবো, মাইরর দাম দেওয়া লাগবো আরো।
गजब बेइज्जती है।
হা হা হা।
मैं झुकेगा नहीं साला।
क्लाइमैक्स अभी बाकी है।
এই তোমরা আবার বই পাইও না আমারে, বুঝছো নি?
স্যার, আমরা তো বই পাইছি, কিন্তু আপনারে নাই, কিন্তু পাইছি তার আব্বারে। তার আব্বা হইল পুলিশ।
স্যার, খালি পুলিশ না, পুলিশ সুপার।
এ ভাই, বড় ভাই হিসাবে মনে হয় তোর একটা শাসন হয়ে দিছি, তুই এটা আর তোর বাড়িতে গিয়া কইস না। তো বাড়িতে গিয়া তো কোনো খাওয়ার কোনো দরকারও হয় না, করেনি?
না স্যার, আমি কইতাম না, আমার যদি টাকা দাও আর আমরা কিছু তুললাও এখন।
টাকা না দিলেও না, খালি
না, টাকা দিতে হইবা।
ये सब क्या देखना पड़ रहा है?
আল্লাহ বাঁচাইছেন দেবা, নাইলে মরার আকান পর্যন্ত কিবা জেলেও ফসাও লাগলো নে। আর এটা বল হটাম না।
खत्म।